এই জল
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো।
ছোট মানুষের
তো আজকে সবাইকে sukla all in অলে স্বাগত। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তবে আজকে ভিডিওটা কিন্তু অন্য পাঁচটা ভিডিওর মতো না।
শোনো দুষ্টু,
আজকে অ্যাকচুয়ালি আমার ছোটো মেয়ের এক বছর পূর্তি জন্মদিন, তো সেই উপলক্ষে আজ সারাদিন কী করি না করি তোমাদের সঙ্গে সেটা তো শেয়ার করা হয়নি, বাট এখন কি হচ্ছে আর পরবর্তীতে কী হবে সেটা অবশ্যই শেয়ার করব।
শোনো
আর কোনো এডিটিং না করেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কে কী কথা বলে সব কিছু রয়েছে, কোনো কিছু এডিটিং করছি
কই
মামা, এই যে এই এই যে
না। আর এই ভিডিওর সঙ্গে সঙ্গে আমার লাইভও ছিল, তো আমার ফোনটা ওই জন্য ইউজ করতে পারিনি, আমার সব ভাসুরের ছেলের ফোন দিয়ে ভিডিওটা করা, ওই জন্য একটু আপলোডটা দিতে দেরি হয়ে গেছে।
সরো সরো
তো আমার পুচু কী করছে, আমরা কী করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মেয়েকে তোমরা অবশ্যই আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে আর বড় মনের মানুষ হতে পারে।
সব কাজে ব্যস্ত।
তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মীরা,
ওটা উঠছে না, ডলিতে হাত
কেন যাবে না, সারা এই পার উপর নোংরা। আয় জামা খুলবো।
আমার আমার মেয়ের হাতে যে চামচটা দেখছো ওটা কিন্তু রূপোর, ও তোর নামও লেখা আছে। ওটা হচ্ছে আমার বড় মেয়ের আশীর্বাদের টাকা পেয়েছিল, সেই টাকা দিয়ে বানিয়ে দেওয়া।
এই যে আমার বোতাম খুলতো,
আমার বড় মেয়েরও একটা আছে, ছোটো মেয়েরও একটা বানিয়ে দেওয়া।
শোনো দুষ্টু,
তো চামচ দিয়ে একা কাজ, এই ফার্স্ট ও খেয়েছে নিজে।
এবারে দেখো
ধুতে হবে বলে মাথা মুখটা ওই মগের জল দিয়ে ধুবো।
শোনো
যেই আমি করেছি সেই আমার বলতো ছবি দেবো।
কই
মামা, এই যে এই এই যে
সরো সরো
এদিকে এদিকে আসো, এদিকে আসো, পেছন দিক দিয়ে আসো, পেছন দিক দিয়ে আসো।
সরো।
এই এই এই
ও সব কাজে ব্যস্ত। মীরা,
ওটা উঠছে না, ডলিতে হাত।
কেন যাবে না, সারা এই পার উপর নোংরা। আয় জামা খুলবো। এই যে আমার বোতাম খুলতো
এই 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 যাচ্ছে।
লেগেছে দাদা। এই দাঁড়া দাঁড়া,
এই তাই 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 তাই।
এনে এনে।
Happy birthday to you.
Happy birthday এখন বলে না,
এখন হয় না।
তাহলে কখন বলে?
বই তো বাবা দই।
দই না, পায়েস।
ঠিক করে ধরো।
পায়েস খেতে হবে?
না, তোমার খেতে হয় না,
ও খাবে না, ও খাবে না।
ছোট নয়,
তোমার খেতে হয় না। তো মিষ্টি মিষ্টি আগে দেয়।
এটা মিষ্টি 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 খাই।
দাঁড়াও, এনে খা।
ওরে দেখ দেখ দেখ,
তুমি এবার মাথা তুলছো না, সেটাই আমি ঠিক করছি।
চুপ কর না, ওই দেখ।
ওরে বাবা, ওরে বাবা।
হুম হুম হুম।
এবার খা, এবার খা।
ওরে বাবা রে,
এটা পায়েস, তাকাও, পায়েস পায়েস ভালো খেতে লাগে?
হুম, না
ভালো ভালো, হ্যাঁ ভালো, বাবা বলছে ভালো।
না তো
ভালো না তেতো।
প্রথম বছরে জন্মদিন উপলক্ষে পায়েস
তেতো না, ভালো, মিষ্টি মিষ্টি।
মুখ করা হচ্ছে। হুম, পায়েসের সঙ্গে রয়েছে এদিকে
বাবা, ও বাবা, বাবা,
হ্যাঁ, তোমার কথা একটা থাকবে না, তোমার নিজের
রসগোল্লা, ওই না থাকে না থাকে।
বাবা,
আবার মুখ করছে।
তারপরে রয়েছে ভাত,
ওই দেখ, একা একা খাচ্ছে, ওই দেখ, ওই দেখ।
মাংস, পটল ভাজা, আলু ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা,
কলা ভাজা কোথায় পাচ্ছি?
এটা কি? এটা গাজর ভাজা, সরি সরি গাজর ভাজা।
কি পড়ে যা।
আচ্ছা, এক দুই তিন চার
তো আজকে রান্না বলতে পাঁচ রকম ভাজা আর মাংস
এই যেমন
পাঁচ রকম ভাজা আছে।
করেছিলাম, টক টক করিনি, আর ভাত, আর একটু পায়েস ছিল আর
আর পায়েস আর
চামচ খাচ্ছে, চামচ।
রসগোল্লা ছিল। তো এইগুলোই ছিল আজকে দুপুরের মেনু।
প্রথম বছরে জন্মদিন উপলক্ষে
রাত্রে ছিল আমার ছোটো সোনার জন্য ভাতই ছিল, আর আমাদের জন্যে চিকেন বিরিয়ানি ছিল।
এ মা, পাকা ফুটে গেছে,
পায়েসটা আর খাওয়া হয়নি আমাদের, পরের দিন সকালে খেয়েছি।
এইবার খাবে।
তো এই ফার্স্ট টাইম ও পায়েসও খেলো, কারণ এর আগে ওকে পায়েস দেওয়া হয়নি, কারণ চালগুলো আস্তে আস্তে থাকে।
এই ঝাল লেগেছে নাকি? দেখো তো, অরিজিনাল
খুব মজার সঙ্গেই খেয়েছে। যাই হোক, অবশ্য প্রতিটা বাচ্চাই খুবই মিষ্টি পছন্দ করে, তার সঙ্গে দুধ দেওয়া এ তো খুব ভালো লাগবেই।
হাত ছাড় হাত ছাড় হাত ছাড়, এই মাথা হাত এই যে সোনা, করবা
তাই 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 এই
সবাই করবে
এই কেক ঢুকিয়ে রেখে দে, কেকটা ছবি তুলে দাও।
লাগিয়ে দেবো। বাবা
দাদা ভাই খালি গায়ে বসবো এখানে?
ও তুলিয়ে
ওর সাথে একটা এসো বসো, ছবি তুলি। হ্যাঁ, এই ছোট্ট বুনু একটা,
আর ছোট্ট মন ভালো।
এতদিন দাদা ভাই বিয়ে করলে তো ছোট্ট বুনুর মতো নিজের পুচকু একটা হয়ে যেত।
শুনে অন্য একটা বাটি নিয়ে আয় তো স্টিলের।
ছাড়ো।
ওরে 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 ওরে,
তো প্যান্ট
তো বিকেলবেলায় ওদের খাওয়া দাওয়া করিয়ে নিজেরা খাওয়া দাওয়া করে তারপরে যখন ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দেওয়ার পরে আমরা আমরা মিলেই বেলুন ফেলুন সাজিয়েছি।
আর করবো না, তাই তো? হয়ে গেছে।
তো এরকম ডেকোরেশন
বেলুন পড়ে
এগুলো বোতল
করেছিলাম,
গেছে।
ফেটে যায়, বুঝলি তো? ওই জন্য এটা নেই।
যতটা পেরেছি ততটাই করেছি। সঙ্গে আমার লাইভ চলছিল।
ক্যান্ডি
তো তোমরা দেখো পুরো ভিডিওটাই, অবশ্যই ভালো লাগবে আশা করছি।
কন্টিনিউয়াসলি খাবার খেলে কিন্তু এ দেখো লিভার থাকবে না কিন্তু,
সিম্পলের মধ্যেও যেটা পাড়ার মতো সেটাই করেছি।
হ্যাঁ, লিভার
কন্টিনিউয়াসলি যদি এরকম করো লিভার দেখবার নেই। বিগত এক বছর মতো পরে গিয়ে দেখবার নেই। যা।
এক বছর তো বাকি। দে জল দে অন্তত।
মজা খুব সুন্দর মরা তো।
মামা দিচ্ছে না।
এই মোমবাতিগুলো কিসের সঙ্গে দিয়েছে? এই তো দিদি।
ওই জল আছে ওতে? আর জল আছে নাকি?
হ্যালো
এই যে, এই যে, হ্যাঁ। নেই।
এনা শুনু,
দেখ মাকে
হ্যালো যারা যারা আছো,
মির্জা মির্জা ধরবে
তুমি সরে বসো, তুমি সরে বসো।
এই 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 দিল। নিচে এখানে বসো।
ধরবে
দি তিনজনে দেই শুনু আর মিলে শুনু কাটবে, শুনু শুনু এমনি।
মির্জা।
আসো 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 আসো। এই দেখো আমার পুচকু, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যালো
হ্যালো, খুলে গেল খুলে গেল। এই যে
My mommy is dead.
Papa,
What the anyone?
Ding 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 ding, papa
Ding ding yeah. Ding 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 ding.
চুঙ্কুস চুঙ্কুস।
Happy birthday.
এই তো এই তো এই তো, কেক কাটবে কেক কাটবে কেক কাটবে cake কাটবে।
Happy birthday
না সরে এসো সরে এসো।
ইয়া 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 ইয়া, ওরে এক লাথি দিলি শেষ।
ও বাবা, ও
বাবা একা একা কাটছে।
হুম, আমার হাত ধর, দিদিভাই হাত ধর।
নিচে নিচে হাত ধর। আস্তে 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 আস্তে,
ও হ্যাঁ থাকবে না, আগে ফু দে শোনা।
দাঁড়া দাঁড়া।
Happy birthday to you, happy birthday to you.
birthday to you. ফুদাও ফুদাও, কাটো। Happy birthday to you.
ও আবার ক্যামেরা দেখে নিচ্ছে।
এই তো শুনো, ও আর কেটেছে, ওই কেটেছে, একবার কেটেছে।
এই বদমাশ, না না না, হাম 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 হাম।
এই তো এই তো এই তো, হাম হাম হাম।
Mirza.
Happy
দাঁড়া,
Birthday to you,
birthday to you, happy
ঘুমো আগে খা।
happy birthday to you.
birthday Nira.
ও ওতে কাটছে বাবা।
মিষ্টি।
তোর দোয়া যাবে না মা, তোর কেক খাওয়া তো বারণ, তুই তুই বলে আমি বোঝাতে পারি না।
আ আ আ আ
দাও, কেমন
এটা তোমাদের জন্য।
লাথি মারবো। এই জিঙ্গি চিকা জিঙ্গি চিকা, এই জিঙ্গি চিকা জিঙ্গি চিকা।
এ হচ্ছে আমার ভাসুর ছেলে, বদমাশ কন্যায় পালিয়ে আছে।
এই তো ঝিঙ্গা চিকা ঝিঙ্গা চিকা ঝিঙ্গা চিকা ঝিঙ্গা চিকা।
তোর মুখটা দেখায় জাস্ট একটুখানি। এই যে হচ্ছে আমার পতিদেব, ঠাকুরের পাশে বসে আছে।
এটা কইটা লেগাচ্ছে লেগা এটা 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 এটা
হুম, তাড়াতাড়ি হও। হাই।
এটা এটা আছে, এটা
তো সবাই একটু আশীর্বাদ করে ওকে, যেন ভালো থাকে, সুস্থ থাকে।
এটা দেখাও, এটা এটা।
সরস্বতী যেন ঘর করে, লক্ষ্মী যেন ঘর করে।
ও কিন্তু হাঁ করে আছে অলরেডি। ওর অ্যাকচুয়ালি ঘুম পেয়ে গেছে, যার জন্য ও ওরকম করছে, দুষ্টুমিটা বেশি করছে। কিন্তু কি করবো বলো, নিয়ম তো নিয়ম না।
সরো সরো।
তো আমার মেয়ের আজকে এক বছর পূর্ণ হলো। লাইটটা কাজে লাইট হচ্ছে একটু ফ্রিজ থেকে বার করে রাখা হয়েছিল না, একটু নরম মতো হয়ে গেছে সব।
মা ওখানে বসবো না, মা ওখানে বসবে না।
কেন
না ওখানে মাঝখানে।
কেন মাঝখানে কেন? হ্যাপি birthday তো তোমার না, তুমি মাঝখানে বসবে কেন?
তোমার
ঠিক আছে,
এই
এটা করতে হয় না, এটা করতে হয় না, ওই বাড়ি এই বাড়ি পাঠাতে হয়।
হুম, बेबी बॉय का नहीं जी, ये बॉय नहीं है, गर्ल है।
যা।
ফুল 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 ফুল
দেখেছো নরম হয়ে গেছে, ফ্রিজে রাখবো ওকে। যা দিয়ে আসবো।
ফুল ফুল।
হুম।
কি চিবানো মাইরি। আরে ইনি তো কড়াই নিয়ে বসে পড়েছে।